আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Family Fantasy মুভির গল্প, যার নাম হল লেক কুইন। এই মুভির গল্পটি এতটাই রহস্য আর রোমাঞ্চে ভরা যে আপনি এক মুহূর্তের জন্য এর থেকে চোখ সরাতে পারবেন না। যেখানে এক হ্রদের গভীরে বাস করে এক ভয়ঙ্কর দুষ্টু রানী, যে শুধু নিজের ভালোবাসার স্বার্থ হাসিলের জন্য তার প্রাসাদের কারাগারে অনেক রাজকুমারীকে বন্দী করে রাখে। আর সেই রাজকুমারীদের উদ্ধার করতে যায় দুই বন্ধু ডেভিড ও ফ্রেডরিক। এরপর তাদের সাথে যেসব ঘটনা ঘটে সব মিলিয়ে দুর্দান্ত এক অ্যাডভেঞ্চার। আশা করছি এই অ্যাডভেঞ্চারে ভরা মুভির গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা কিছু রাজহাঁসকে পানিতে সাঁতার কাটতে দেখি, আর ঠিক তখনই আমরা একটি সুন্দর রাজপ্রাসাদ দেখতে পাই, যার অর্ধেক পানির উপরে এবং বাকি অর্ধেক পানির নিচে। এরপর আমরা দেখতে পাই সেই রাজহাঁসগুলো যারা পানিতে সাঁতার কাটছিল, তারা এক একটি পানির নিচে নেমে গিয়ে সুন্দরী মেয়েতে পরিণত হয়। তাদের মধ্যে একজন বামন মেয়েদের নাচ শেখাচ্ছিল, আর তাদের পাহারা দিচ্ছিল এক পাহারাদার। কিছু সময় পর পাহারাদারটি ঘুমিয়ে পড়ে। এখন ডান্স শিক্ষক চুপচাপ ইশারা দিয়ে এক মেয়েকে সেখান থেকে চলে যেতে বলে। মেয়েটি দ্রুত সেখান থেকে পালিয়ে গিয়ে পানির উপরে উঠে রাজহাঁসে পরিণত হয়ে সেখান থেকে চলে যায়। এরপর আমরা রাজকুমার ডেভিডকে দেখি। ডেভিড তার বন্ধু ফ্রেডরিককে সঙ্গে নিয়ে শিকারে বের হয়েছে। শিকারের মাঝে ফ্রেডরিক একটি রাজহাঁসকে লক্ষ্য করে তীর ছোড়ে, আর আশ্চর্যের বিষয়, সে রাজহাঁসটি মাটিতে পড়ে গিয়ে এক সুন্দরী মেয়েতে পরিণত হয়। এদিকে আমরা দেখি রাজা থমাসের কাছে হ্রদের রাজ্য থেকে মন্ত্রী ম্যাক্স এসেছেন। তিনি হ্রদের রানীর পক্ষ থেকে উপহার এনেছেন এবং রাজকুমার ডেভিডকে হ্রদের রাজ্যে আসার আমন্ত্রণ জানিয়েছেন। রানী চান তিনি ডেভিডকে বিয়ে করবেন। অন্যদিকে আমরা দেখি ডেভিড ও তার বন্ধু সে মেয়েটিকে নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা দেয়। এরপর দেখা যায় রাজা থমাস মন্ত্রী ম্যাক্সকে বিদায় দিচ্ছেন। বিদায়ের সময় তিনি জিজ্ঞেস করেন, হ্রদের রাজ্য থেকে কি সত্যি মানুষ হারিয়ে যাচ্ছে? মন্ত্রী জানায় সে এসব কিছুই জানে না। এরপর রানীকে দেখা যায় রাজা থমাসের মন্ত্রীর সঙ্গে আলাদা করে কথা বলতে। রানী বলেন, সবকিছু জানার পরও সে তার ছেলেকে হ্রদের রানীর সঙ্গে বিয়ে দিতে চায় না। তখন রাজা সেখানে এসে বলেন, মানুষ হারিয়ে যাওয়ার গল্প ঠিক নয়, আর যদি আমাদের ছেলের বিয়ে হ্রদের রানীর সঙ্গে হয় তাহলে আমরা অনেক ধন সম্পদ পাব। এরপর দেখা যায় রাজকুমার ডেভিড ও তার বন্ধু সে মেয়েটিকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে এসেছে। একজন এসে রাজাকে খবর দেয় রাজকুমার ফিরে এসেছে। তারপর দেখা যায় রাজকুমার মেয়েটির চিকিৎসা করছে। কিছুক্ষণ পর মেয়েটির জ্ঞান ফিরে আসে। রাজকুমার তাকে জিজ্ঞেস করে সে কথা বলতে পারে কি না।
আর কিভাবে সে মানুষে পরিণত হয়েছে। ঠিক তখন রাজা থমাস সেখানে আসে এবং রাজকুমারকে বলে তার সঙ্গে জরুরি কথা আছে। রাজকুমার রাজাকে অনুসরণ করে তার ঘরে যায়। সেখানে রাজা জানায় হ্রদের রানী তাকে রাজ্যে আসতে আমন্ত্রণ জানিয়েছে। তিনি রাজকুমারকে পছন্দ করেন এবং বিয়ে করতে চান। একথা শুনে রাজকুমার অবাক হয়ে যায়। এরপর আমরা দেখি রাজকুমার মেয়েটির কাছ থেকে তার পরিচয় জানার চেষ্টা করছে। মেয়েটি আকার ইঙ্গিতে রাজকুমারকে বোঝানোর চেষ্টা করছে। অন্যদিকে হ্রদের রাজ্যটি দেখানো হয়। সেখানে পাহারাদারকে জেলে বন্দি করা হয়েছে, যাকে ফাঁকি দিয়ে মেয়েটি পালিয়ে গিয়েছিল। হ্রদের রানী তাকে বলে, আমি তোমাকে ওই দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু তুমি তা ঠিকভাবে পালন করনি। এখন তুমি আমার হাঙরের শিকার হবে। এরপর তার খাঁচার মধ্যে একটি বড় হাঙর মাছ ছেড়ে দেওয়া হয়, যা তাকে মেরে ফেলবে। রানী সেখান থেকে বের হয়ে নতুন পাহারাদারকে বলে, তুমি যদি তোমার দায়িত্ব ঠিকভাবে পালন না করো তাহলে তোমার পরিণতিও একই হবে। এরপর রাত্রে রাজা থমাস এবং রানীকে একসাথে খাবার খেতে দেখা যায়। রাজা রাজকুমারের কথা জিজ্ঞেস করলে রানী বলেন, ডেভিড মনে হয় ওই মেয়েটির প্রেমে পড়েছে। একথা শুনে রাজা অনেক রেগে যান। অন্যদিকে ডেভিড মেয়েটিকে খাবার খাইয়ে দিচ্ছে। ডাক্তার এসে মেয়েটির পরীক্ষা করে দেখে যে সে আগের চেয়ে অনেক সুস্থ হয়ে উঠেছে। এর পরের দৃশ্য কাট হয়ে হ্রদের রাজ্যটি দেখানো হয়। সেখানে রানী তার মন্ত্রী ম্যাক্সকে একটি জাদুর কাঠি দিয়ে বলে, তুমি এই কাঠি ব্যবহার করে মেয়েটিকে আমার কাছে নিয়ে এসো। এরপর রাজকুমার ডেভিড এবং মেয়েটিকে বাগানে একসাথে খুনসুটি করতে দেখা যায়। ডেভিড ধীরে ধীরে মেয়েটির প্রেমে পড়তে থাকে। তারপর তারা সেখান থেকে রাতের খাবার খেতে যায়। রাতে খাবার চলাকালে রানী বলে, কাল তোমার হাতের ব্যান্ডেজ খোলা হবে এবং তুমি তোমার পরিচয় আমাদের লিখে দিবে। সে রাত্রেই মন্ত্রী ম্যাক্স এসে মেয়েটিকে জাদুর কাঠি দিয়ে নিয়ে যায়। এদিকে হ্রদের রাজ্যে ছোট ছোট বাচ্চাদের দিয়ে মুক্তো সংগ্রহ করা হয়। পরের দিন সকালে ডেভিড গিয়ে রাজকন্যাকে খুঁজে পায় না, সে শুধু সেখানে একটি পালক খুঁজে পায়। এর পরের দৃশ্যে আমরা ডেভিড, রাজা থমাস এবং রানীকে দেখতে পাই। মেয়েটিকে দেখতে না পেয়ে ডেভিড তাকে খুঁজতে যেতে চাইলে রাজা থমাস রেগে গিয়ে ডেভিডকে বলে, তুমি ওই মেয়ের কথা ভুলে যাও, সে যেভাবে এসেছিল সেভাবে চলে গিয়েছে। হ্রদের রানী তোমাকে রাজ্যে আমন্ত্রণ জানিয়েছে, তুমি আজই সে রাজ্যের উদ্দেশ্যে রওনা দাও। বাধ্য হয়ে ডেভিড তার বন্ধু ফ্রেডরিককে নিয়ে হ্রদের রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে হ্রদের রাজ্যের রানীকে দেখানো হয়, যেখানে সে মেয়েটিকে শাস্তি দিচ্ছে। মেয়েটি পালিয়ে যাওয়ার কারণে রানী তার উপর অনেক রাগান্বিত। শাস্তি হিসেবে তাকে অনেকগুলো মুক্তা দেওয়া হয় এবং তাকে ছোট, বড় এবং মাঝারি সাইজের মুক্তাগুলো আলাদা করতে বলা হয়। ঠিক তখনই হ্রদের পানিতে হাঁসের ডাক শোনা যায়। এখানে একটি বাচ্চা মেয়েকে দেখা যায় যে একটি মুক্তা নিতে গিয়ে অনেকটা হ্রদের কাছে চলে আসে। তখন একজন লোক এসে তাকে ধরে হ্রদের রাজ্যে নিয়ে যায়। এরপর আমরা একজন অদ্ভুত মহিলাকে দেখতে পাই, যার কাছে বামন ডান্স শিক্ষক আসে এবং বলে, আজকে আরেকটি ছোট্ট মেয়েকে হ্রদের রাজ্যে ধরে নিয়ে যাওয়া হয়েছে।
মহিলাটি তাকে তার গাছের ভেতরের বাড়িতে নিয়ে যায় এবং বলেন, ওই রানী অনেক নিষ্ঠুর, সে অনেক বছর আগে আমার স্বামীকে ধরে নিয়ে গিয়েছে, এখন পর্যন্ত সে আর ফিরে আসেনি। বামন শিক্ষক তখন বলে, আমিও কিছুদিন আগে একটি মেয়েকে পালাতে সাহায্য করেছিলাম, কিন্তু সেই নিষ্ঠুর রানী আবার তাকে ধরে নিয়ে গিয়েছে। আমরা এই নিষ্ঠুর রানীর কাছ থেকে কবে যে মুক্তি পাব তা একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। এদিকে ডেভিড এবং ফ্রেডরিককে অনেক ক্লান্ত দেখায়। তারা অনেকটা পথ চলে এসেছে এবং তাদের অনেক ক্ষুধা লেগেছে। এমন সময় তারা দূরে একজন বৃদ্ধ লোককে দেখতে পায়। বৃদ্ধটি তাদের খাবার খেতে দেয় এবং শেষে সে বৃদ্ধটি ডেভিডকে একটি অদ্ভুত কেমিক্যাল দিয়ে বলে, এই কেমিক্যালটি তুমি কারো কোনো ব্যবহৃত জিনিসের সঙ্গে লাগিয়ে সে জিনিসটি তুমি তোমার সঙ্গে নিয়ে ঘুমালে তার সঙ্গে তুমি স্বপ্নের মাধ্যমে কথা বলতে পারবে। অন্যদিকে সে অদ্ভুত মহিলাটি মাছ হয়ে মেয়েটির কাছে গিয়ে তাকে মুক্তা আলাদা করতে সাহায্য করে। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে হ্রদের রাজ্য দেখানো হয়। ডেভিডের জন্য বামন শিক্ষককে বলা হয় মেয়েদের ভালোভাবে নাচ শেখাতে, যেন তারা ডেভিডের সামনে ভালোভাবে নাচ করতে পারে। এরপর দেখা যায় সেই অদ্ভুত মহিলা মেয়েটিকে সাহায্য করা শেষ করে রানীর ঘরে গিয়ে গোপনে কিছু খুঁজতে থাকে, যা পরে জানা যাবে। এমন সময় রানী ঘরে ফিরে আসে। তখন সেই মহিলাটি মাছে রূপান্তরিত হয়ে সেখান থেকে পালিয়ে যায়। পাশাপাশি ডেভিড ও ফ্রেডরিককে দেখা যায় রাতে পথ চলতে। হঠাৎ তারা দেখতে পায় কিছু ডাকাত একজন লোককে আক্রমণ করছে। তারা দুজন মিলে ডাকাতদের তাড়িয়ে দিয়ে লোকটিকে বাঁচায়। লোকটি তাদের রাতে খাবারের আমন্ত্রণ জানায়। পরিচয় জানতে গিয়ে ডেভিড জানতে পারে তার নাম স্যামুয়েল আর সে একজন রাজপুত্র। সে জানায় তার হবু রানী তার বান্ধবীদের নিয়ে হ্রদের রাজ্যে ঘুরতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছে আর তাকেই সে খুঁজতে বের হয়েছে। রাতে ঘুমানোর আগে ডেভিড সে বৃদ্ধের দেওয়া কেমিক্যালটি মেয়েটির পালকে মেখে ঘুমিয়ে পড়ে। এরপর সে স্বপ্নে দেখে মেয়েটি তার দিকে ছুটে আসে এবং বলে তার নাম সুফিয়া, তাকে হ্রদের রাজ্যের দুষ্টু রানী বন্দি করে রেখেছে। সেখানে তার মতো আরও সাতজন রাজকন্যা বন্দী রয়েছে। রানী চাই ডেভিড শুধু তাকেই বিয়ে করুক, তাই অন্যদেরও বন্দি করে রেখেছে। পরদিন সকালে ঘুম থেকে উঠে ডেভিড তার বন্ধু ফ্রেডরিককে ডেকে তাড়াতাড়ি রওনা হয় এবং রাজপুত্র স্যামুয়েলকে সব ঘটনা খুলে বলে। সে বলে, তোমার হবু রানী হ্রদের রাজ্যে বন্দী আছে, তুমি তোমার রাজ্যে ফিরে যাও এবং সৈন্যদেরকে নিয়ে এসো। আমি আর ফ্রেডরিক হ্রদের রাজ্যের দিকে যাচ্ছি। স্যামুয়েল সৈন্য আনতে নিজের রাজ্যে ফিরে যায়। অন্যদিকে হ্রদের রানী সুফিয়ার কাছে গিয়ে দেখে তার কাজ শেষ হয়ে গিয়েছে। এত অল্প সময় সে কিভাবে কাজ শেষ করল সেটা দেখে রানী কিছুটা অবাক হয়। তারপর সে সুফিয়াকে আবার মুক্তা আলাদা করার কাজ দেয়। ডেভিডের আগমনের জন্য রানী সাজতে শুরু করে এবং তার মন্ত্রী ম্যাক্সকে নির্দেশ দেয় ডেভিডকে অভ্যর্থনা জানাতে লোক পাঠাতে।
অন্যদিকে ডেভিড ও ফ্রেডরিক সেই হ্রদের কাছে পৌঁছায়। সেখানে তারা বহু রাজহাঁস দেখতে পায়। তখন ফ্রেডরিক হ্রদের পানি পরীক্ষা করতে একটি লাঠি ফেলে। ঠিক তখনই পানি থেকে উঠে আসে সেই অদ্ভুত মহিলা। এই দৃশ্য দেখে ফ্রেডরিক ভয়ে পিছিয়ে যায়। মহিলাটি রেগে গিয়ে বলে, আর একটু হলে তুমি তো আমার চোখটাই নষ্ট করে দিতে। তখন ফ্রেডরিক তার কাছে দুঃখ প্রকাশ করে, তাকে একটি স্বর্ণের আংটি দেয় এবং বলে, দয়া করে রাগ করবেন না, এটা ইচ্ছাকৃত ছিল না। মহিলাটি তখন তাদের পরিচয় জানতে চাইলে ডেভিড বলে, আমি রাজপুত্র ডেভিড, আর সে আমার বন্ধু ফ্রেডরিক। মহিলাটি জিজ্ঞেস করে, তারা কেন হ্রদের রাজ্যে যাচ্ছে? ডেভিড উত্তর দেয়, ওই নিষ্ঠুর রানী আমার ভালোবাসার মানুষ সুফিয়াকে বন্দি করে রেখেছে, আমি তাকে উদ্ধার করতে যাচ্ছি। একথা শুনে মহিলাটি তার স্বামীর কথা বলে এবং তাদেরকে জানাই, অনেক বছর আগে সেই নিষ্ঠুর রানী আমার স্বামীকেও বন্দি করেছে। তখন সেই মহিলাটি বলে, তোমরা আমার বাসায় চলো, আমি তোমাদের সেই নিষ্ঠুর রানীকে হারানোর উপায় বলি। ডেভিড ও ফ্রেডরিক তার সঙ্গে যায়। তারপর মহিলা জানায় এক জাদুর লাঠির কথা। এই লাঠির শক্তি ছাড়া তার আর কোনো শক্তি নেই। পরে মহিলাটি তাদের রাজপ্রাসাদের একটি ছবি দেখিয়ে বলে, এই প্রাসাদটা একসময় পানির উপর ছিল, কিন্তু এখন সেটা পানির নিচে ডুবে আছে। এই কাজটি করেছে সে রানী নিজে। শেষে মহিলাটি বলে, তোমরা এখন একটু বিশ্রাম নাও, আমি ওকে গিয়ে একটু ভয় দেখিয়ে আসি। এরপর সে মহিলা আবারও মাছ হয়ে হ্রদের রানীর কাছে গিয়ে জাদুর কাঠি দেখিয়ে বলে, আমার স্বামীকে ফিরিয়ে দাও, না হলে আমি তোমাকে শেষ করে দিব। ঠিক তখনই পেছন থেকে রানীর মন্ত্রী এসে কাঠিটি কেড়ে নিয়ে রানীকে দেয়। কিন্তু রানী দেখে এটি আসলে একটি নকল কাঠি। সে রাগে ফেটে পড়ে। আবার সে মহিলাটি মাছে পরিণত হয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর সে মহিলা বাসায় ফিরে আসে। সুফিয়াকে যেখানে বন্দি করে রাখা হয়েছে সেখানকার চাবির সন্ধান ডেভিডদের দেয়। এরপর তারা একটি পরিকল্পনা করে, ডেভিড সেজে থাকবে ফ্রেডরিক আর ফ্রেডরিক সেজে থাকবে ডেভিড। ফ্রেডরিক ডেভিড হয়ে রানীর কাছে থাকবে আর সে সুযোগে ডেভিড সুফিয়াকে উদ্ধার করবে। এরপর তারা হ্রদের কাছে গেলে একজন লোক এসে তাদের নিয়ে যায়। রাজপ্রাসাদে পৌঁছালে রানী বলে, তোমরা অনেক দূর থেকে এসেছ, নিশ্চয় ক্লান্ত, বিশ্রাম নাও, কাল কথা হবে। রাতে সবাই ঘুমালে ডেভিড চাবি নিয়ে সুফিয়ার কাছে যাওয়ার জন্য বের হয়। এ সময় একটি বাচ্চাকে কিডন্যাপ করে সেখানে নিয়ে আসা হয়। ডেভিড সুফিয়ার খোঁজে যাওয়ার পথে একজন দাসীর সঙ্গে তার দেখা হয়। ডেভিড সেই দাসীর কাছ থেকে জানতে পারে এখানে বাচ্চাদের কেন ধরে আনা হয় এবং সুফিয়াকে কোথায় বন্দি করে রাখা হয়েছে। এরপর সে সুফিয়ার কাছে যায়। সুফিয়া ডেভিডকে দেখে খুশিতে বলে, তুমি এসেছ? আমি জানতাম তুমি আমাকে বাঁচাতে আসবে। ডেভিড বলে, ভয় পেও না, আমি এসেছি তোমাকে এখান থেকে নিয়ে যেতে। এরপর সে বাচ্চাদের কাছেও যায় এবং বলে, তোমরা ভয় পেও না, আমি এসেছি, তোমাদেরও উদ্ধার করব। পরদিন রানী ফ্রেডরিককে ডেভিড ভেবে তার জন্য এক নাচের আয়োজন করে, কিন্তু ফ্রেডরিক নাচে মনোযোগ না দিয়ে সে শুধু খাবারের দিকে মন দেয়। রানী এতে সন্দেহ করে, একজন রাজপুত্র কি এতটা খাবার লোভী হতে পারে? সে কি সত্যি রাজকুমার?
এরপর দেখা যায় বাচ্চাদের রাতের খাবার দেওয়া হচ্ছে, কিন্তু তাদের এতটাই কম খাবার দেওয়া হয় যে তাতে তাদের পেট ভরে না। তখন ডেভিড রান্নাঘর থেকে রুটি চুরি করে তাদের দিতে গেলে সে ধরা পড়ে। সেখানে একজন বলে, তুমি অতিথি, অতিথির মতো আচরণ করো, সবাই এমন করলে শাস্তি পেতে হবে। এরপর নাচের অনুষ্ঠান শেষ হলে রানী ও ফ্রেডরিককে একসঙ্গে দেখা যায়। রানী বলে, তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমরা অনেক ধনী হব এবং একসাথে পুরো পৃথিবী শাসন করব। পরবর্তীতে আমরা দেখি একজন ব্যক্তি শামুকের পেট থেকে কিভাবে মুক্তা বের করতে হয় তা শেখাচ্ছে। রাত হলে ডেভিড আবার আগের রাতের মতো চাবি নিয়ে সুফিয়ার কাছে যেতে গেলে এক ব্যক্তি তাকে দেখে ফেলে এবং অনুসরণ করতে থাকে। ডেভিড দ্রুত সুফিয়ার কাছে গিয়ে সেই কেমিক্যালটি তার হাতে দিয়ে সেটির ব্যবহারের নিয়ম বলে দেয়, কিন্তু ততক্ষণে সবকিছু ফাঁস হয়ে যায়। ডেভিড তাড়াতাড়ি ফিরে আসে এবং সেই কেমিক্যালটি মেখে আবার ঘুমিয়ে পড়ে এবং স্বপ্নে সে সুফিয়াকে দেখতে থাকে। অন্যদিকে লুকিয়ে লুকিয়ে ডেভিডকে যে লোকটি অনুসরণ করছিল সে রানীর কাছে গিয়ে সবকিছু জানিয়ে দেয়। রানী তখন কৌতূহলী হয়ে ওঠে এবং সেই কেমিক্যালটি ব্যবহার করে নিজেই ঘুমিয়ে পড়ে, যাতে সে দেখতে পারে ডেভিড স্বপ্নে কি দেখছে। স্বপ্নে সে দেখতে পায় ডেভিড সুফিয়াকে বলছে, আমি সকল রাজ্যে খবর পাঠিয়ে দিয়েছি, তারা সৈন্যদের নিয়ে আমাদের উদ্ধার করতে আসবে। এরপর স্বপ্নে সে আরও কিছু একটা দেখে। সে দেখে একটি ছোট্ট ছেলে রাজপ্রাসাদের এক কোণে থাকা একটি হীরা চুরি করে নিজের জুতোর ভেতর লুকিয়ে রেখেছে। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে রানী তার সৈন্যদের আদেশ দেয়, তাড়াতাড়ি সেই ছেলেটিকে ধরে আনো আর হীরাটিও নিয়ে এসো এবং তাকে এমন শাস্তি দাও যে যেন কেউ ভবিষ্যতে সাহস না করে। সৈন্যরা গিয়ে ছেলেটিকে ধরে আনে আর রানীর নির্দেশে তাকে হাঙরের খাঁচায় বন্দি করে ফেলা হয়। পরে হাঙরটিকেও সেখানে ছেড়ে দেওয়া হয়। ঠিক সেই মুহূর্তে রহস্যময় সেই মহিলাটি আবার মাছের রূপ ধারণ করে হাজির হয়। সে পানির নিচে গিয়ে সাহসিকতার সঙ্গে সেই বাচ্চাটিকে উদ্ধার করে এবং নিরাপদে সেখান থেকে পালিয়ে যায়। রাজপ্রাসাদে তখন হইচই পড়ে যায়, বাচ্চাটিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সৈন্যরা চারদিকে ছোটাছুটি করতে থাকে। অন্যদিকে দেখা যায় ফ্রেডরিক রানীর সঙ্গে গল্প করছে। রানী তার প্রতি আরও বেশি আগ্রহ দেখাচ্ছে, কিন্তু তার ভেতরেও এখনও সন্দেহ দানা বাঁধছে, এই ছেলেটি কি সত্যি রাজকুমার ডেভিড নাকি অন্য কেউ? এরপর আমরা দেখি ডেভিড ফ্রেডরিকের সঙ্গে কথা বলছে। ডেভিড তাকে খুব গুরুত্ব দিয়ে বলে, তোমাকে যেভাবেই হোক রানীর কাছ থেকে সেই জাদুর কাঠিটি চুরি করতে হবে। ওই কাঠি ছাড়া রানীকে হারানো সম্ভব না। ওই কাঠিটা যদি আমরা না পাই তাহলে আমরা কেউ বাঁচতে পারব না। তাই যে কোনোভাবে তোমাকে এই কাজটি করতেই হবে। ডেভিডের চোখে মুখে ভয় আর দৃঢ়তা দুটোই ছিল।
এরপর সে আর দেরি না করে সেখান থেকে চলে যায়। এরপর রাত হলে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন ডেভিড আগের মতো চুপি চুপি প্রাসাদের ভেতর ঢোকে। সে সেই গোপন চাবিটি নিয়ে সুফিয়ার কাছে যায়। সুফিয়া তাকে দেখে অনেক খুশি হয়। ডেভিড তাকে বলে, ভয় পেও না, আমি এসেছি তোমাকে এখান থেকে নিয়ে যেতে। তারপর সে সুফিয়াকে নিয়ে পালাতে শুরু করে। ওদিকে ফ্রেডরিকও ঠিক সেই সময়ে রানীর ঘরে যায়। রানী তখন কিছু বুঝে ওঠার আগেই ফ্রেডরিক জাদুর কাঠিটি চুরি করে নেয়। ডেভিড আর সুফিয়া যখন পালিয়ে যাচ্ছে তখন সেই ছোট্ট বাচ্চাটা, যাকে হাঙরের খাঁচা থেকে বাঁচানো হয়েছিল, সে তাদের সামনে এসে দাঁড়ায়। সে কাঁদতে কাঁদতে বলে, আমাকেও কি তোমরা সঙ্গে নেবে? আমি এখান থেকে একা পালাতে পারবো না। ডেভিড একটু দোনমনা করে এবং তারপর বলে, চলো আমরা সবাই একসাথে পালাবো। তারা তিনজন তখন পালাতে থাকে, কিন্তু তখনই হঠাৎ করে রানীর সৈন্যরা চারদিক থেকে তাদেরকে ঘিরে ফেলে। সবাই এতে ভয় পেয়ে যায়। সৈন্যদের হাতে ধরা পড়া কেবল সময়ের ব্যাপার ছিল। ঠিক তখনই ফ্রেডরিক সেখান থেকে একটু দূরে আলাদা পথে ছিল, তাই সে সুযোগ পেয়ে সে জাদুর কাঠি হাতে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। ডেভিড, সুফিয়া ও ছোট ছেলেটিকে সৈন্যরা ধরে ফেলে এবং রানীর সামনে নিয়ে আসে। রানী রেগে গিয়ে বলে, আমার রাজ্যে আসার রাস্তা আছে, কিন্তু ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই। তুমি এখন সারা জীবন এখানেই বন্দি থাকবে। তুমি আমাকে ধোকা দিয়েছ, তার শাস্তি তোমাকে পেতেই হবে। এরপর সবাইকে আলাদা আলাদা করে এক জায়গায় বন্দি করে রাখা হয়। পরিবেশটা ভীষণ ভয়ঙ্কর হয়ে ওঠে। ওদিকে ফ্রেডরিক সেই জাদুর কাঠি নিয়ে সেই মাছরূপী মহিলার কাছে যায় এবং সে সেই মহিলাকে সবকিছু খুলে বলে এবং তাকে সাহায্য করতে অনুরোধ করে। মহিলা সব শুনে মাথা নাড়ে এবং বলে, চিন্তা করো না, আমরা সবাই মিলে ওদেরকে মুক্ত করব। অন্যদিকে আমরা দেখি ডেভিড ও সুফিয়াকে এমন একটি জায়গায় রাখা হয়েছে যেখানে তাদেরকে মারার জন্য ভয়ঙ্কর একটি হাঙর ছেড়ে দেওয়া হয়। চারপাশে পানি আর হাঙরটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। ঠিক তখনই রাজপ্রাসাদের বাচ্চারা একসাথে মিলে রানী ও তার মন্ত্রীর উপর আক্রমণ করে। ছোট ছোট হাতে তারা সাহস করে ঝাঁপিয়ে পড়ে। তারা রানীর কাছ থেকে চাবি কেড়ে নিয়ে ডেভিড ও সুফিয়াকে মুক্ত করে। এরপর সবাই মিলে রানী ও তার মন্ত্রীকে ধরে ফেলে আর সে হাঙরের খাঁচার দরজাটি খুলে দেয়। এখন এই হাঙরই ওদের শাস্তি দিতে শুরু করে। এরপর বাচ্চারা একে একে সেই ভয়ানক রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতে থাকে। চারদিকে যেন নতুন আলো দেখা দেয়। অন্যদিকে সেই মাছরূপী মহিলা এখন নিজের স্বামীকে খুঁজতে শুরু করে। অনেক বছর আগে সেই দুষ্টু রানী তার স্বামীকে বন্দী করে একটি শামুকে পরিণত করেছিল। অন্যদিকে রানী জেলখানার লোহার শিক বাঁকা করে কোনো রকমে বেরিয়ে আসে, কিন্তু মন্ত্রী আটকা পড়ে যায়। মন্ত্রী চিৎকার করে এবং সাহায্য চেয়ে বলে, রানী আমাকে সাহায্য করো। কিন্তু রানী তখন ঠান্ডা গলায় বলে, তুমি আমার কোনো কাজেই আসো না, তোমার মতো অপদার্থ মন্ত্রী বেঁচে থাকার চেয়ে মরাই ভালো। এই বলে সে হাঙরের খাঁচার দরজা খুলে দেয় আর পিছনে ফিরে না তাকিয়ে সে চলে যায়। অন্যদিকে ডেভিড, সুফিয়া, ফ্রেডরিক, সেই মাছরূপী মহিলা ও তার স্বামী সবাই মিলে রাজ্যের সব শিশুদের সাথে নিয়ে সে অভিশপ্ত রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসে।
দীর্ঘদিনের বন্দিত্ব আর ভয়ের শেষে এবার তারা মুক্ত। তারা হাঁটছে এক নতুন আশার পথে, যেখানে থাকবে না আর কোনো দুঃস্বপ্ন। তখন আমরা দেখি সে মহিলা একটি বড় শামুক নিয়ে এসেছে। এটা দেখে প্রথমে সবাই অবাক হয়, কিন্তু সে জানায় এটা তার স্বামী, যাকে রানী অনেক বছর আগে জাদু দিয়ে শামুকে পরিণত করেছিল। ডেভিড তখন তার কাছে থাকা জাদুর কাঠি ব্যবহার করে শামুকটিকে আবার মানুষে পরিণত করে। মহিলার চোখে আনন্দের অশ্রু, কারণ অনেক বছর পর সে তার প্রিয় স্বামীকে ফিরে পেল। কিন্তু রানী এত সহজে হাল ছাড়ে না। সে এক ঘোড়ায় চেপে রাজপ্রাসাদ ছেড়ে পালিয়ে যেতে থাকে। ঘটনাটি ফ্রেডরিক দেখে ফেলে এবং দ্রুত ডেভিডকে খবর দেয়। ডেভিড সঙ্গে সঙ্গে বুঝে যায় যে রানীকে আটকানো দরকার। তখন সে জাদুর কাঠি ব্যবহার করে ফ্রেডরিককে এক বিশাল ঘোড়ায় পরিণত করে আর নিজেই তার পিঠে উঠে রানীর পেছনে ধাওয়া করে। একটা উত্তেজনাপূর্ণ ধাওয়ার পর ডেভিড অবশেষে রানীকে ধরে ফেলে। এবার সে আর দেরি না করে সে তার জাদুর কাঠি ব্যবহার করে রানীকে একটি শক্ত পাথরে পরিণত করে দেয়, যেন সে আর কখনো কারো ক্ষতি করতে না পারে। শেষ দৃশ্যে আমরা দেখি ডেভিড ফ্রেডরিককে আবার মানুষে পরিণত করে। এরপর ডেভিড আর সুফিয়ার বিয়ে হয়। রাজ্যের সবাই আনন্দে মেতে ওঠে। চারপাশে হাসি, সুখ আর শান্তির ছোঁয়া। রাজ্যটাও যেন আবার জীবন্ত হয়ে ওঠে। এইভাবেই শেষ হয় এক দুর্দান্ত অ্যাডভেঞ্চার fantasy মুভির গল্প, যেখানে সাহস, ভালোবাসার বন্ধুত্ব মিলেই অন্ধকারকে হারিয়ে দিয়ে এনেছে নতুন এক আলোর যুগ। আসসালামু আলাইকুম।